হয়ে যাবে। বান্দা ভাবতে ভাবতে এমন একটা হালাত তৈরি হয়। আমি মাঝে মাঝে বলি, মানুষ যখন পানির মধ্যে ডুব দেয়, পানিটা যখন ডুব দিয়া নিচে যায়, বান্দার হালাত এমন হয়, ডানে দেখে পানি, বামেও পানি, সামনেও পানি, পেছনেও পানি। আল্লাহর যারা খাঁটি আশিক, আমার মাওলাকে তালাশ করতে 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 এমন এক ভাবনার সাগরে ডুব দেয়। ওই আশিক বান্দা তখন এমন হালাত, ডাইনে দেখে আমার মালিকের কুদরতের ঘেরান, ওই বান্দা যেদিকেই তাকে আমার মালিকের কুদরতের ঘেরান। আল্লাহ পাক বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ওরে বান্দা, তুই যেদিকেই তাকাও সেদিকেই পাবি মালিক। আমি মালিকের ফাঁকি দিয়া কোথাও পালানোর কোনো জায়গা নাই। ওরে আমার মাওলার আদালত বড় কঠিন। আমার মালিকের সাথে যদি পরিচয় নিয়ে কবরে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আর যদি মালিকের সাথে সম্পর্ক না নিয়া হাসরের ময়দানে দাঁড়াও, ওই হাসরের ময়দানটা হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওরে আমি মাওলার সাথে যাদের সম্পর্ক নাই তোমরা আলাদা হয়ে যাও। ওরে আমার সাথে সম্পর্কের জন্য উজানির ময়দানে আশিকদের এক মেলা। ওরে আমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য উলামায়ে কেরাম কত পীর মাশায়েখরা চেষ্টা করলো, আমার সাথে পরিচয় না নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইছে। আজ আমি আল্লাহর সাথে তোমার ভালো কোনো আচরণ হবে না। রহমতের নবী নামাজ পড়িয়া এসা পরে আম্মা জান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন। হঠাৎ করে শুনে কান্নার আওয়াজ, মসজিদে নববীর মধ্যে যেন কে কান্না করতেছেন। রহমতের নবী উঠিয়া বের হয়ে দেখে মসজিদের মধ্যে রাতের গভীরে কে কান্না করে, দেখে জান্নাতি সাহাবী আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কাঁদেন। মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, গভীর রাতে মসজিদে নববীতে কেন নামাজে দাঁড়ায় কাঁদেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে যে দাঁড়াইয়া হিসাব দিব, ওই মালিকের পরিচয় তো আমি এখনো পাই নাই।
আমার মালিকের পরিচয় না নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াই, ওই হাসরের ময়দানে জাহান্নামের আগুনের গরম, অন্যদিকে সূর্যের গরম সহ্য করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বলবেন, আজ দিনের রাজত্ব কার? ও রাজা বাদশারা, ও অহংকারীরা, আলেম ওলামারা পায়ে ধরে ধরে বুঝায়, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও। অহংকারী ভাব নিয়ে বলো, নামাজ পড়ার দরকার নাই, রোজা রাখো না, পর্দা করো না। ওরে আমার মাওলাকে ছোট মনে করিও না। আমার আল্লাহ যত দয়াময় তত।